জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। সবাইকে আনন্দিত জয় গুরু। আমি শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ হইতে পাঠ কিছু অংশ পাঠ করছি। সরল সাধুতার মতো আর চতুরতা নেই। যে যেমনই হোক না কেন এ ফাঁদে ধরা পড়বেই পড়বে। সরল সাধুতাই চরম কৌশল। বিনয়ের মতো সহমন কারক আর কিছুই নেই। প্রেমের মতো আকর্ষণকারী বা আর কে? বিশ্বাসের মতো আর সিদ্ধি নেই। জ্ঞানের মতো আর দৃষ্টি নেই। আন্তরিক দীনতার মতো অহংকারকে জব্দ করার আর কিছুই নেই। সদ্গুরুর আদেশ পালনের মতো আর মন্ত্র কি আছে? চলো এগিয়ে যাও, রাস্তা ভেবেই ক্লান্ত হয়ে পড়ো না, তাহলে আর যাওয়া হবে না। যে আগে ঝাঁপ দিয়েছে, আগে পথ দেখিয়েছে, সেই নেতা। নতুবা শুধু কথায় কি নেতা হওয়া যায়? আগে অন্যের জন্য যথা সর্বস্ব ঢেলে দাও, দশের পায়ে মাথা বিক্রয় করো, আর কারো দোষ বলে দোষ দেখা ভুলে যাও। সেবায় আত্মহারা হও, তবে নেতা, তবে দেশের হৃদয়, তবে দেশের রাজা। নতুবা ওসব কেবল মুখে মুখে হয় না। যদি নেতা হতে চাও তবে নেতৃত্বের অহংকার ত্যাগ করো, আপনার গুণাগুণ ছেড়ে দাও, পরের হিতে যথাসর্বস্ব পণ করো, আর যা মঙ্গল ও সত্য নিজে তাই করে দেখাও, আর সকলকে প্রেমের সহিত বলো। দেখবে হাজার হাজার লোক তোমার অনুসরণ করবে। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।